প্রতীকের তালিকা সংশোধন করে শাপলা কলি যুক্ত করেছে নির্বাচন কমিশন। আজ এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এতে সই করেন ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ। শাপলা প্রতীক নিয়ে ইসির সঙ্গে গত কয়েক মাস ধরেই টানাপোড়েন চলছে এনসিপির। এ নিয়ে দফায় দফায় চলে চিঠি চালাচালি, সাক্ষাৎ, বৈঠক। সবশেষ গত 7 অক্টোবর আবারও শাপলা চেয়ে নির্বাচন কমিশনকে প্রতীকের 7টি নমুনা চিত্র পাঠায় এনসিপি। তবে এটিও আমলে নেয়নি ইসি। পাল্টা চিঠি দিয়ে কমিশনের সাফ বক্তব্য, বিধিমালার তালিকা থেকেই কোনো একটিকে বেছে নিতে হবে প্রতীক হিসেবে। বলা হয়েছিল, জবাব না পেলে নিজেদের সিদ্ধান্তেই প্রতীক বরাদ্দ দেবে কমিশন। গত 19 অক্টোবর প্রতীক পছন্দের শেষ দিন ছিল, তবে সে সময়ও শাপলা ছাড়া অন্য প্রতীক নেবে না বলে জানায় এনসিপি। অবশেষে আজ প্রতীকের তালিকা সংশোধন করে শাপলা কলি যুক্ত করে ইসি।